তোমাদের সাথে আজকে আমি একটি দাওয়াত ব্লগ ভিডিও শেয়ার করব। আশা করি ব্লগ ভিডিওটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো কোরবানির পরপরই অনেক বাসায় দাওয়াত পড়ে যায়। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। তো আজকে তোমাদের সাথে মিনি একটি ব্লগ ভিডিও শেয়ার করব।
কোরবানির
ঈদের পরপরই সবার বাসায় সবার দাওয়াত পড়ে যায়। আর এই তো আমরা তারপরে চলে গিয়েছিলাম ফুপির বাসায়।
যাই
যাওয়ার পরপরই ফুপি আমাদেরকে খেতে দেয়। আর এইদিকে আমার চাচু প্লাস আমার ভাই আরেকজন দুলাভাই ইউএসএ থেকে এসে সবাই মিলে আমরা দাওয়াত খেতে গিয়েছিলাম ফুপির বাসায়।
সে
আমাদের জন্য রোস্ট থেকে পোলাও শুরু করে মাছ মাংস অনেক কিছু রান্না করেছি, সব কিছুই খেতে অনেক মজার ছিল।
ছিল
এদিকে খাওয়ার শেষে আমরা একটু রেস্ট করি। এরপর পরই ফুপি আমাদেরকে আম কেটে দেয়, আম খাই আর অনেক বেশি মজা ছিল আম।
দেয় তোম
তোমরা কারা কারা আম পছন্দ করো কমেন্টে জানাবে। আর এরপর পরই আমরা চলে গিয়েছিলাম বিকালবেলা আড়ংয়ে। আড়ং থেকে আমি কিছু শপিং করি। আড়ংয়ের ড্রেস আমার কাছে তেমন ভালো লাগে না, কিন্তু আড়ংয়ের বিভিন্ন জিনিস আছে যেগুলো আমার কাছে খুবই বেশি ভালো লাগে। যেমন হচ্ছে ফেজের জন্য সুন্দর সুন্দর ফেস প্যাক পেয়ে যাবেন, তার সাথে পেয়ে যাচ্ছেন hair pack, hair oil, hair mask, আরও অনেক কিছু।
তান
তো আমি আড়ং থেকে কি কি নিয়েছি পরের ভিডিওতে তোমাদের সাথে দেখিয়ে দেবো, প্লাস রিভিউ করে দিই।
দিব
এই তো আড়ং থেকে আবারও চলে যাই ফুপির বাসায়।
ফুপি
ফুপি আমাদেরকে সন্ধ্যাবেলা নাস্তা খেতে দিয়েছিল মোংলাই পরোটা, প্লাস তার সাথে ছিল রসমালাই, আরও ছিল মিষ্টি। এইদিকে আমাদেরকে রোজা সুন্দরভাবে রসমালাই সার্ভ করতেছিল, আর অন্যদিকে ফুপি আমাদের জন্য চা তৈরি করতেছিল। দেন আমি একটু ভিডিও করে নিলাম। চা বাড়তে ছিল ফুপি, অনেকটাই মজার ছিল এই চাটা। চা খেতে খেতে আমি চলে গেলাম বেলকুনিতে। আর ফুপি অনেক সুন্দর বেলকুনিতে গাছ লাগিয়েছিল। আরেকটা কথা তো তোমাদের বলতেই ভুলে গিয়েছি, ফুপির বাসায় গেলেই সব রেস্টুরেন্ট একদম কাছাকাছি। ফুপির বাসা যেহেতু ফোর্থ ফ্লোরে, আর হচ্ছে থার্ড ফ্লোরে খানা পিনা, তার সামনে মিস্টার চিজ ফুডি, তারপর থাকছে ক্যাফে স্টার।
আর এখানে গেলে অনেক মজার মজার খাবার খাওয়া যায় বিভিন্ন রেস্টুরেন্ট থেকে।
আর
বরিশালের কম বেশি তোমরা এখানে যেয়ে থাকো। ফুপির বাসার বেলকনি থেকে মিস্টার চিজের ভিডিও করে নিয়েছিলাম। দেখতে পাচ্ছ দুইটা কাপেল মাশাআল্লাহ বসেছিল। আর এই তো তারপর আমরা চলে গেলাম খানাপিনা রেস্টুরেন্টে।
আর
লেট নাইট গিয়েছি, তখন তারা আর কি অফ করে দিবে।
তো
ফুফাতো বোন আমাদেরকে খানাপিনা রেস্টুরেন্টে ঘুরিয়ে নিয়ে আসলো। এর আগেও আমি খানাপিনা রেস্টুরেন্টে গিয়েছিলাম।
এর খাবারের আইটেম মোটামুটি অনেক ভালো ছিল, কিন্তু তখন যেহেতু রাত্রে গিয়েছিলাম চিকেন ফ্রাই অর্ডার করেছিলাম, তেমন একটা ভালো লাগেনি। চারজন মিলে আমরা রেস্টুরেন্টে অনেক বেশি মজা করছিলাম। দেন আমানের জন্য চিকেন ফ্রাই অর্ডার করেছিলাম। এখানে আমান অনেক চিকেন ফ্রাই খাবে, তারপরে ওর জন্য একটা চিকেন ফ্রাই অর্ডার করি। তারপর আমি আমার ফুফাতো বোনের সাথে একটু ভিডিও করি। তোমরা যারা আমার পেজে এখনো নতুন, ফলো দিয়ে পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাপোর্ট করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।